এই শালা, এই শালা, তোকে আমার দোকানে ভাই দেখুন হবে।
তাও যদি ঠান্ডা না দেয় তা আবার দুটো ঘুষি মারবা, দেখো ঠান্ডা দিবে।
ঠিক আছে, তুই দাঁড়া, তোকে ধর তাহলে তোর ঘুষ থেকে বেচবো। তুই পয়সা আমার দিবি নি? তুই কত টাকার পয়সা পাই রে? তুই পয়সা দিবি কি দিবি নি বল?
আরে চাচা দুবো গো, কদিন টাইম তো লাগবে।
পয়সা আমি জানি নি, তুই পয়সা কবে দিস সেটা বল। লাস্ট বার ওতন বলছি দা।
চাচা ছাড়ো দিচ্ছে, সামো দিচ্ছে।
কি হলো তোর বাপ? এই শালা, এই শালা, তোকে আমার দোকানে ভাই দেখুন হবে। তোর ভাই শাড়ি সায়া বেলা জানতে যাবি নি তো, দেখুন হবে। সুদ আসলে ভাই পয়সা তুলে নেবো, আর তোকে যা মারবো তুই বুঝতে পারবি বটলা।
বাপ রে বাপ, কি মার মারতো রে চাচা, তো ধরতে পারতো। ভাগ্য ভালো প্যান খুঁজতে পারলে এসে।
কেন গো, কি হলো?
কি আর হবে, হ্যাঁ তোর লিগে শাড়ি সায়া ব্লাউজ যা দোকান লেসতে গেছিলাম না আমার লিগে লুঙ্গি, হ্যাঁ ও 4 বছরের টাকা পাবে, এই টাকা দিতে পারেনি বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়াইছে আমাকে।
তাই তো গো, সংসারের যা হাল, সাবির চাচার বাড়ি যেই 10-12 হাজার টাকা পাবা নাকি দেখো গা।
কি বলিস, সাবির চাচাটা কিপটি, ওর কাছে যে টাকা বেড়াবে রে। হ্যাঁ তাও তো বলছিস তখন যে দেখে আসি টাকা পাবো কি। তো থাক আমি দেখে আসি গা, হ্যাঁ চাচা
আরে ভাইপো খবর?
খবর বলতে চাচা,
আরে কাঁচো মাচো করিস নি, কি বলতেছিস সেটা বল।
চাচা বলছি তোমার তো কিছু টাকা ধার হবে?
কি বলিস রে ভাইপো? টাকা ফাঁকা চাইতে আসিস নে। টাকা কি খুলাং? ধার বলে ধার দিয়ে দেবো। তো বৌমাকে লেছে দুবেলা আমার বাড়িতে থাক, খাওয়া দাওয়া কর, তা ভালো, কিন্তু পয়সা আমি দিতে পারবো না।
আর চাচা 2-10 হাজার টাকা দাও গো ধার।
2-10 হাজার কেন রে? আমি 5 টাকা বললে 5 টাকা আমি ধার দেবো না।
তাই তো গো চাচা, এখন 10,000 টাকা ধার দিতে পারছো না, আর তুমি বলো খুবই বড় লোক, তোমার গ্রামের লোক কিপটে বলে বলে আমি আজকে দেখে এলাম তুমি কত কিপটিতা। তোমাদের বাড়িতে তো আজকে বেরিয়ে গেলাম, আর কোনোদিন তোমার বাড়িতে পা দেবো না, কুকুরের মতন তাড়িয়ে দিছো তো চলে গেছি। দেখো বেরিয়ে গেলাম, আর কোনোদিন তোমার বাড়িতে পা দেবো না আমি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ যা, তোর মতন লোক না আসাই ভালো।
আসবো না তো তোমার বাড়িতে, দেখিলিও।
হ্যাঁ আসলেই তো শুধু টাকা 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 টাকা।
কি হলো গো, চাচার কাছে টাকা পেলা না?
আরে তোমাকে আমি বললেই গেলাম গো, চাচা যা কিপটি, চাচার কাছ থেকে পয়সা বের করা বিশাল মুশকিল, আমার কুকুরের মতন তাড়িয়ে দিল জানো। আর যাই হোক চাচাকে তো আমি চিনি, চাচা একবার না একবার তো আসবে আমার খোঁজ নিতে আমাদের বাড়িতে। তুমি এক কাজ করো, তোমার কাছে 2000 টাকা আছে?
হ্যাঁ আছে।
তা আমাকে লেসি দাও, তারপর আমি দেখাইছি চাচার মজা।
কি গো ছাগল কিনে লেলাজি?
আর দরকার আছে, দরকার আছে, চাচাকে জব্দ করতে গেলে ছাগল দরকার আছে। আর হ্যাঁ, তোমার একটা কাজ করো, কম্বল ক্যাথা সোয়েটার যা যা আছে সব লেইসো।
ভাইপো।
কে চাচা?
হ্যাঁ গো,
এসো ভিতরে এসো।
কি ব্যাপার গো ভাইপো, তোমরা ভ্যাপসা গরমে ক্যাথা কম্বল গায়ে দিয়ে কি করছো?
আর বললো না চাচা, আমাদের ঘরে তো আর এসি নাই, এই ছাগলের কাছে বসে ঠান্ডা পড়েছে।
ছাগলের কাছে বসে ঠান্ডা পড়েছে মানে?
আরে চাচা, সেদিন তোমার কাছে 10,000 টাকা ধার চেয়েছিলাম, তুমি তো দাওনি। এরকম ছাগলটা কেনার লেগে তোমার কাছে টাকা চাইতে গেছিলাম। এই ছাগলে গরমের সময় ঠান্ডা দেয় আর ঠান্ডার সময় গরম দেয়। কি ঠান্ডা রে।
এই ছাগল কোথায় পেয়েছে ভাইপো?
আরে চাচা, সে এক জায়গা থেকে নিয়ে এসছে গো ছাগলটা। ঠান্ডা রে।
ভাইপো ছাগল বেচবো না?
আরে না না চাচা, এই ছাগলটা ওই লোকটার কাছে একটাই ছিল, আমি বেচবো না।
1.5 লাখ টাকা দেবো।
না চাচা, আমি দেবো না।
1,80,000।
না চাচা, আমি দেবো না ছাগল।
আমাকে আর কথা বলো না, 2 লাখ টাকা দিচ্ছি, তুমি আমাকে ছাগলটা দিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে চাচা, আমি ছাগল দিতে পারি, কিন্তু আমার ছাগল একটা রহস্য আছে চাচা, জানো তো? ছাগলটা ঠান্ডা না দেয় তাহলে তল পেটে দুটো ঘুষি মারবা, তাও যদি ঠান্ডা না দেয় তাহলে আবার দুটো ঘুষি মারবা, দেখো ঠান্ডা দিবে।
ঠিক আছে, তা তুমি এক কাজ করো, ছাগলটাকে নিয়ে চলো আর পয়সাটা নিয়ে আসবো আমার কাছ থেকে, এক্ষুনি আসবো, চলো।
কখন লাগবে চাচা পয়সা? ঠিক আছে চলো। চাচাকে যা করে বাঁশ দিয়েছি, চাচা তো ঠিকই আসবে আমাদের বাড়িতে টাকা ঘুরে নিতে। হ্যাঁ, তখন তো একটা কাজ করবি, মুরগিটাকে বেঁধে থুই দিবি।
তো আমার প্রিয় কলিজার টুকরা বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের 3 লাখ টাকার গরম ছাগল পার্ট 1 কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর পার্ট 2 কে কে দেখতে চাও সেটাও কমেন্টে জানাবে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণের জন্য পুরোনো ভিডিওগুলোকে দেখতে থাকো।